নমস্কার বন্ধুরা, আমার ফেসবুক পেজে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর ভিডিওটি কি সেটা তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমরা অনেক দিন পর শ্বশুরবাড়ি যাচ্ছি, মানে আমি শ্বশুরবাড়ি যাচ্ছি আর অহিন অহিনের শ্বশুরবাড়ি যাবে, যেহেতু আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ি কাছাকাছি, তো অনেক দিন পরে যাচ্ছি। আর জ্যাঠা শ্বশুর যেহেতু মারা গেছে, তো আজ কালকে জ্যাঠা শ্বশুর মশাইয়ের কাজ, তো আমরা তো হানির জন্য ছুটি পাইনি, তো আজই যাচ্ছি। আর কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, অনেক গল্প করবো, সমস্তটাই দেখাবো। দুদিনের ছুটি বেশি না, আমরা আবার চলে আসবো, ওর এক্সাম আছে, এসেই মানে অনেক চাপ আছে পড়ার, তো থাকতেও পারবো না একদম গরমের ছুটিতে, তখন আবার অনেক জায়গায় ঘুরতে যাবো। তো দেখো আমি ফুল রেডি হয়ে একদম ওয়েট করছি, হানিকে আনতে গেছে অহিনবাবু, আর আসলে হানিকে একটু খাইয়ে স্নান করিয়ে একদম চলে বেরিয়ে যাবো।
গুড মর্নিং বন্ধুরা, এক কাপ চা দিয়ে আজকে সকালটা শুরু করলাম। অনেক গোছগাছ আছে, তো আজ যাব জ্যাঠা শ্বশুর মশাইয়ের কাজের জন্য বাড়িতে। তো একটু মুখে প্যাক লাগিয়ে নিলাম, যাতে আমি স্নান করার আগে একটু প্যাকটা লাগিয়ে কাজগুলো করতে পারি। তো এদিকে ফুলের গাছগুলো সমস্ত কিছু নামিয়ে একদম জল দিয়ে দিলাম, যাতে তিন চার দিন এই মানে জল না পেলেও গাছগুলো না মরে যায়। তো তার জন্য সমস্ত গাছগুলো একদম নামিয়ে রেখেছি, ঝড় টড় হলে যদি পড়ে যায়, ছিঁড়ে যায়, তো তার জন্য হ্যাঙ্গিং টপগুলো দেখো নামিয়ে কি সুন্দর করে রেখে দিয়েছি। আর সে নিজের নেলের ওপরে একটু জেল পলিশ লাগাবো, মানে নেল আর্ট করবো, তো তার জন্য বসে পড়লাম এখন দেখো। আর এখন বাজে সকাল নটা, আর ওর পাপা স্কুলে দিতে গেছে, তারপর দুটোর সময় ছুটি হলে ওকে নিয়ে আসবে। এদিকে জেল পলিশটা লাগিয়ে নিলাম, একটু নিজে রেডিও হয়ে নিচ্ছি। মানে এখন দুটো বেজে গেছে, ওর পাপা ওকে স্কুলে আনতেও চলে গেছে। যে কুর্তিগুলো ফিটিংস করিয়েছিলাম তার মধ্যে একটা এই কালারের দেখো এই কুর্তিটা পরে নিলাম, আর কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। আর জিন্সের সঙ্গেই পরেছিলাম এই কুর্তিগুলো, না জিন্সের সঙ্গে পরলেই বেশি ভালো লাগে।
কুর্তিগুলো দেখো ফিটিংস করিয়ে, আর এটাই পরে নিলাম, আরও দুটো চারটে আছে, তো নিয়েছি, বেশি জামা কাপড় নিইনি। আর ওখানেও আছে আমার বাপের বাড়ির ওখানে একই জায়গায়, বাপের বাড়িতেও প্রচুর জামা কাপড়, আমার কিছু নেওয়া লাগে না, তবুও কিছু কিছু টুকিটাকি জিনিস সেগুলো আমি নিয়ে যাই। তো চলো আজকে আমরা বেরোবো, আর যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে, কটা ট্রেন পাই দেখি। শিয়ালদা থেকে আমরা কৃষ্ণনগর যাবো, কৃষ্ণনগর থেকে করিমপুর বাস স্টপেজ, তো ওখান থেকে একদম আমাদের বাড়ি।
তোমাদের ফুল লুকটা একবার দেখিয়ে দিই, দেখো কেমন লাগছে। আর সত্যি আমার নিজেকে তো নিজের কাছে খুবই সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা জানতে না পারলে একদমই ভালো লাগছে না।
এই যে আমরা সবাই রেডি, আর এখন বাজে সাড়ে তিনটা মতো, মানে শিয়ালদা পৌঁছাতে পৌঁছাতে সাড়ে চারটে, ছটার ট্রেন হয়তো পাবো। কি মুখে দিচ্ছ এটা? তো চলো বলো, চলো আমরা সবাই বেড়াতে যাচ্ছি, বলো।
এরকম বলতে নাই। কি পেলে? ওই তো ওইটা। চলো
ঝটপট করে হানিকে রেডি করিয়ে দিলাম, ওর পাপা ওকে একটু খাইয়ে দিয়েছে, আর অহিনবাবুও রেডি হচ্ছে, ব্যাগটাও প্যাকিং হয়ে গেছে। ব্যাগ বলতে সামান্য কিছুই নিয়েছি। আমাদের মোট তিন চার দিনই ছুটি, তার মধ্যে দুদিন শ্বশুর বাড়ি কাটাবো, একদিন দিদির বাড়ি আর একদিন মাসির বাড়িতে যাব। তো এমনিতে যাওয়া হয় না, আর একই লাইনে সবারই বাড়ি, তো সবাই এত করে বলছে তো একটু ঘুরতে যাব আর কি। কি গো তোমার জুতো পরা কি হয়েছে? তো চলো, অনেক দেরি হয়ে গেছে এমনিতে, আমাদের যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। এই যে আমার পাপাকে দেখো আজকে একটা টিপ পরিয়ে দিয়েছি, কারো যেন নজর না লাগে। এমনিতেই ওর একটু শরীরটা তো খারাপ ছিল, আর রাস্তাঘাটে বেরোবো তো তার
ফাইনালি আমরা বেরোচ্ছি এখন। আর একটা ছোট্ট ট্রলি ব্যাগ নিয়েছি, আর এই যে হাতে একটা ব্যাগ, কাঁধে একটা ব্যাগ, ঘাড়ে একটা ব্যাগ ওরও আছে। আর হানির জন্য একটু হালকা টিফিন নিয়ে নিয়েছি, একটু ফ্রুটস নিয়ে নিয়েছি। আর বাইরে তো সমস্ত কিছু কিনে দেবো ওকে খেতে, এখন তো টুকটাক কিছু খায়। চলো আমরা বেরিয়ে যাই। আমরা প্রথমে যাবো বডিগার্ড, বাইকটা রেখে তারপরে শিয়ালদা যাবো। চলো।
এত কষ্ট করতে হচ্ছে, অনেক কষ্ট করছে, কেউ লাইক সাবস্ক্রাইব করে না।
কেউ লাইক সাবস্ক্রাইব করে না এখন। টুং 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 টুং।
যন্ত্র পাখি হয়ে যাচ্ছে আমার।
চলো, দুষ্টুমি করবে না।
সবাই এখানটায় এসো, সবাই এসো,
কোথায় আসবো? কোথায়?
এখানটায় এসো।
এখানটা গিয়ে কি করবো?
না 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 এসো। আমার আজকে জন্মদিনে বাইক কিনেছি, সাইকেল কিনেছি।
পুরনো হয়ে গেছে জন্মদিন তো কবে চলে গেছে, জন্মদিন তো কবে চলে গেছে, পুরনো হয়ে গেছে।
আজকে আমরা ঘুরু ঘুরু করতে যাও, ঘুরু ঘুরু।
ও আজকে দেখাচ্ছে বাইক।
ওই ওই
আর দুটো বড় বড় দেখলে ভাবি এখানে কিছুই পাই না। দেখো ললিতা এই যে লগা বানিয়েছে, এই যে ডাটা পেরে পেরে এখন খাবে।
অনেকদিন পরে আমরা তিনজনা মিলে আর কি বেরোচ্ছি, আর অনেকটা রাত হয়ে যাবে বলে একটু ভয়ও পাচ্ছি, হানিকে নিয়ে যেহেতু যেতে হবে অনেকটা জার্নি।
চালু করেছে?
হ্যাঁ ওই তো এসে আয়, বডি তুই বিডিও অফিসে আয়, আমি ওই এটিএম এর সামনে ওখানে তোকে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ অন করেছি। এখন আমি যাচ্ছি আর ললিতার উপর সব রেখে যাচ্ছি।
কিসের জন্য? ভালো তো, ও কমপ্লেন করলে আমাদের সুবিধা তো, বলবে স্যার কি করে খাটাবো, ঠিক আছে।
চলো ঠিক আছে, তাকাও একবার, তাকাও।
Tata bye bye.
আচ্ছা ললিতা আসছে। হ্যাঁ হ্যাঁ, চার্জার নিয়েছো?
টাটা, আমরা লরি
চার্জার চার্জার উফ বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
তাড়াতাড়ি ওরা টুপি নেবো সেটা জানাবো, তাই তো? ওই গোল টুপিটা নেবো।
ওই
এই টাটা হানি, টাটা করো, হানি টাটা করো।
ও জলের ব্যবসা করে, ও বললো যে বাইরে রেখে দেবো, নিয়ে যাবো। তারপরে
তোমাকে তো কখন থেকে বলছি, তোমার যদি মনে না থাকে। টাটা করো হানি, টাটা করো।
টাটা। আজকে অনেক ব্লগে শেয়ার করলাম।
তোমরা তো আগেও দেখেছো বডিগার্ডে চলে এসেছি, আর এখানেই বাইকটা রেখে দেবো। তারপর ওলা উবের করে আমরা যাব পুরো শিয়ালদা। আর শিয়ালদা থেকে হয়তো সাতটা কুড়ি কি সাড়ে ছটা এরকম নাগাদ মানে ট্রেনটা। আর ট্রেনটা পেয়ে গেলে সত্যি আমাদের মানে আর ভয় নেই, আর যদি না পাই অনেক দুর্দশা হবে। তো ওই যে অহিন রেখে চলে এসেছে, আর হানি ছুটে চলে গেল দেখো, মানে পাপা বাবা ছাড়া তো একদমই থাকতে পারে না। আর গাড়িটাও চলে এসেছে, তো আমরা সবাই মিলে উঠে পড়লাম। আর এখন দেখি একদম টাইম মতো যদি পৌঁছায় তো খুবই মজা। আর গাড়িতে উঠতে না উঠতেই সবার খিদে পেয়ে গেছে। আর আমাদের জানো তো একটা ব্যাড হ্যাবিট কি, মানে জানি না ব্যাড হ্যাবিট কি না গুড হ্যাবিটও বলতে পারো, মানে আমরা যখন জার্নি করি একদম শুরু করি খাওয়া তখন থেকে আর শেষ হয় একদম যাওয়া পর্যন্ত। আর এই যে পাঁপড় দিয়ে শুরু হলো আমাদের খাওয়া, আর ট্রেনে যা উঠবে টুকিটাকি মানে আঁশ জাতীয় জিনিস বাদে, আর যেগুলো নিরামিষ জাতীয় কিছু ফল বা টুকিটাকি জিনিস সেগুলোই আমরা খেতে পারবো এখন, আর সেগুলোই আর কি খাবো। তো পাঁপড় দিয়ে শুরু হয়েছে আমাদের খাওয়াটা, আর দেখি শেষটা কোথায় হয়। পাঁপড় খেতে না খেতে আবার চলে এলো এই যে কাঁঠালি কলা, খাবো আবার না, দেখো গালে কেমন করে ঢুকিয়ে দিল। তারপর এই যে আঙুরগুলো নিয়ে এসেছিলাম, এইভাবে টুকটুক করে খেতে খেতে পৌঁছে গেলাম একদম শিয়ালদা স্টেশন। আর দেখলাম একদম টাইম মতো চলে এসেছি, জানো খুব আনন্দ হচ্ছে যে টাইম মতো একদম ট্রেনটা পেয়ে যাব। আর হানি বলছে আমি দুজনের মাঝখানেই থাকবো, তো দেখো দুজনাকে ধরে, আর হানি ট্রলি ব্যাগটা টানতে টানতে আমাকে আর ধরতেই দিচ্ছে না, তার জন্য এত নড়ে নড়ে পড়ে যাচ্ছিল, মানে আমি জোর করেই ওর কাছ থেকে ধরছিলাম কিন্তু কিছুতেই দিতে চাইছিল না। তো দুজনা মিলে আমরা যাচ্ছি আর ওর পাপা সামনেই আছে। তো চলো এবার টিকিটটা কেটে নেব, আর লাইনে তো অনেকেই থাকবে, তারপর আবার জানি না কি হবে। তো অহিনবাবু তো তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি চলো টিকিট কাউন্টারে, ট্রেনটা কিন্তু মিস হয়ে যাবে। তো দেখো খুব তাড়াহুড়ো করছিলাম আর হানি কিছুতেই ছাড়তে চাইছিল না, তো ব্যাগটা এত ডিস্টার্ব করছিল না, ও দুজনা মিলে আমরা টানাটানি করছি যেহেতু, তারপর শেষমেশ ওদেরকেই দিয়ে দিলাম ব্যাগটা। তো তাড়াহুড়ো করছি দেখো ছুটছি পুরো, আর টিকিট কাউন্টারে সত্যি না লম্বা লাইন, আর কি ভিড়। এমনিতেই তো শিয়ালদা স্টেশন খুবই ভিড় থাকে সব সময়, আজকে মনে হচ্ছে একটু বেশিই ভিড়। বলে না গণ্ডস্য উপরে পিণ্ডক অস্থি, সেই রকম আমাদের দুর্দশা হয়েছে কিন্তু আজকে।
তো শেষমেশ লেডিস কাউন্টারে দাঁড়িয়ে আমার কিছুই হলো না, তো ওই দাঁড়িয়ে পড়লো, তারপর দাঁড়িয়েছিলাম। তো টিকিটের লাইনে ছিল বেজায় ভিড়, আর হানি সমানে বলছে আর পারছি না মাম্মা তাড়াতাড়ি চলো। তো একদম দেখো মানে ছটফট ছটফট করছে, আমারও ভালো লাগছে না, আর এত বমি বমি পাচ্ছিল না, এমনিতেই জার্নি করতে পারি না। তারপর টিকিটটা কেটে নিল আর বলছে তাড়াতাড়ি চলো, দশ নাম্বারে দিয়েছে। এদিকে হানি এই জুসটা খাবে, এইটা নেবে ওটা নেবে করছে, তারপর একটু জুস টুস ওকে কিনে দিলাম। আর দশ নম্বরে অলরেডি দিয়ে দিয়েছে ট্রেনটা, আর ছুটছি আমরা। আর দশ নম্বর প্ল্যাটফর্মটা একটু দূরে যেহেতু, ও ঘাড়ে করে ব্যাগটা নিয়ে একদম দেখো কুলির মতো ছুটছে, আর সত্যি ওকে কুলি নাম্বার ওয়ানই লাগছে। আর হানি আর আমি যাচ্ছিলাম, আর হানি আমাকে এখানে যা জ্বালিয়েছে না কি বলবো, ও সমানে আমার হাত ধরে আছে, কিন্তু পাপা পাপা করে এত চিৎকার করছে আর কান্না করছে, সবাই আমার মুখের দিকেই তাকিয়ে আছে, জানো তো, ভাবছে আমি হয়তো কার বাচ্চা নিয়ে হয়তো পালিয়ে যাচ্ছি। আর এটা না আমার এই সমস্যা আমি আগেও পড়েছি, ও এমন করে পাপা পাপা করে, আমি এমনিতেই কি আর অহিনবাবুকেই চাপিয়ে দিই যে তোমার ছেলেকে তুমিই রাখো, আমার কাছে থাকলেও পাপা পাপা করে চিৎকার করছে। দেখো তোমরা ভিডিওতে কীভাবে ও কান্না করছে আর ছুটছে, আর সবাই আমার দিকে তাকিয়ে আছে। আর আমার এত রাগ হচ্ছিল না, তো অহিনকেও বারে বারে ডাকছি তুমি দাঁড়াও তো, আগে ওকে নাও, তারপরে তুমি যা করবে করবে, জায়গা না পাবো না পাবো। তো দেখো কথা বাবু শুনছে না, এমনিতেই এত বোঝাচ্ছি তবুও চিৎকার করছে। আর ও যেহেতু ট্রেনটাতে একটা জায়গার জন্য একটু আগে আছে, তোমরা দেখতেই পাচ্ছ, আর আমরা একটুখানি কি দূরে ছিলাম, তো কিছু আর সামলাতে পারলাম না, আমার হাত ছুটে দেখো চলে গেল। আমার এত ভয় লেগে গেছে না কি বলবো। হানি এইরকম করে বলেই আমি না ওর হাতটা রাস্তায় বেরোলে না একদমই ধরি না, ওর পাপাকেই ধরিয়ে দিই। আর এতটা ভয় লাগে না ওকে নিয়ে। একদম এসেই দুজনে ট্রেনে উঠে পড়েছে, আর সত্যি মানে জায়গা পেয়ে গেছিলাম, হ্যাঁ জানালার পাশে পেয়েছিলাম উল্টো সাইডে, তো যাই হোক জায়গা তো পেয়েছি, অনেক ভিড় ছিল। তো দমদম থেকে এত ভিড় হয় না, তোমার দেখলেই তোমার ভয় লাগবে। আর আমি যেহেতু একদম মানে জানালার পাশেই বসেছিলাম, তো আমার একটু ভয়ও লাগছিল। এমনিতে সোনার গয়না টয়না একটু পরে এসেছি, মানে যেটুকু না পরলে না, তাতেই খুব ভয় লাগছিল। মানে সোনা বানানোই এটা, মানে পরতে আর পারা যায় না মন দিয়ে। এই যে বাবু উঠেই দেখো বাদাম একদম কিনে নিয়েছে, আর প্যাকেটে করে এই বাদামগুলো না ছাড়াবে, নিজে খাবে, আমাকে খাওয়াবে আর হানিকে খাওয়াবে। এই যে শুরু হলো ট্রেনে খাবার। আমি জানি আজকে যেহেতু রাত হয়ে যাচ্ছে তো তেমন কোনো খাবার আর আমরা পাবো না, দিনের বেলায় হলে না তোমরা দেখতে পেতে কত রকমের ট্রেনে খাবার পাওয়া যায়, সেগুলো খেতে কিন্তু খুব টেস্ট লাগে। তো বাদামটা আমরা খেতে থাকি। এদিকে আমরা সবাই মিলে বাদাম খাচ্ছি, আর সামনেই না দাবা খেলছিল দুটো মানে কাকু বয়স্কই বলতে গেলে। তো যাই হোক তাদের খেলা দেখে হানি আমাকে বলছে মাম্মা আমাকে একটু খেলতে নিতে বলো না। তো আমি বলছি তুমিই বলো পাপা। তো ও একটু চিড়ে ভাজা উঠেছিল, সেটা একটু দেখো একটু একটু করে হাতে করে খাচ্ছে, আর দেখেও বেশ শান্তি লাগছে যে ও নিজে নিজে হাতে করে একটু একটু করে শিখছে। তো নিজেকে আর সামলাতে পারলো না, উঠে বলছে আঙ্কেল আঙ্কেল আমাকে একটু খেলতে নেবে? তো দেখো সত্যি সত্যি ওকে খেলতে নিয়েছিল আর ও একটু খেলা করলো। তারপর পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশন, তারপর টোটো ধরে একদম করিমপুর বাস স্ট্যান্ডে চলে এলাম। আর দেখো এখানেও একটা ঘটনা ঘটেছিল, সেটা তোমাদের পরে একটা ব্লগে শেয়ার করব। আর টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে একদম পৌঁছে গেলাম রুমে। তো আজকের মতো এখানেই তোমাদের টাটা করছি। Take care, see you, bye bye. Like comment প্রচুর প্রচুর শেয়ার করে দিও। টাটা।